সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন।
সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে, ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে সচেতন শিক্ষার্থী সংসদ, শোনো ভাই ও বোন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে, ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে সচেতন শিক্ষার্থী সংসদ, শোনো ভাই ও বোন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। ভিপি পদে ইয়াসিন ভাই যার তুলনা নাই, মারজান ভাই জিএস পদে সদাই যাকে পাই। ভিপি পদে ইয়াসিন ভাই যার তুলনা নাই, মারজান ভাই জিএস পদে সদাই যাকে পাই। এজিএস পদে আলাউদ্দিন ভাই সেবক সারাক্ষণ, এজিএস পদে আলাউদ্দিন ভাই সেবক সারাক্ষণ। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে, ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে সচেতন শিক্ষার্থী সংসদ, শোনো ভাই ও বোন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। করতে পূরণ শিক্ষার্থীদের মনের যত চাওয়া, ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ শান্তি সুখের ছোঁয়া। করতে পূরণ শিক্ষার্থীদের মনের যত চাওয়া, ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ শান্তি সুখের ছোঁয়া। চাইলে দিও মুক্ত মনে তাদের সমর্থন, চাইলে দিও মুক্ত মনে তাদের সমর্থন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে, ডাকসু নির্বাচনে সেরা প্যানেল মানে সচেতন শিক্ষার্থী সংসদ, শোনো ভাই ও বোন। সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন। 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 সবার সেরা প্যানেল দিছে ছাত্র আন্দোলন।